নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, জবা গাছের কাটাই ছাঁটাই তো আমরা করে নিয়েছি, ফেব্রুয়ারি মাসটা জুড়ে করেছি, তার সাথে মার্চ মাসে শেষের দিকে হতে চলেছে, সেখানেও কিন্তু আমরা কিছু কিছু গাছে যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু কাটাই ছাঁটাই করে নিয়েছি। বন্ধুরা, কাটাই ছাঁটাই করার পর আমরা গাছে দেখছি বেশ শাখা প্রশাখা বেরিয়েছে এবং নতুন নতুন পাতাও এসেছে, কিন্তু সেখানে একেবারে কুড়ি আসছে না। সেই কুড়ি কিন্তু গাছে আমাদের আনতে হবে। এই যে দেশি ভ্যারাইটিস জবাটা, এটা শীতে কিন্তু একেবারেই যেমন ডরমেন্সিতে ছিল, তারপর ডাল কাটাই ছাঁটাই করার পর কিন্তু গাছে যেমন অজস্র শাখা প্রশাখা এসেছে এবং তার সাথে প্রতিটা ডালে কিন্তু কুড়ি এবং ফুল, এইভাবে আমরা কিন্তু উপহার পাচ্ছি। আমাদের যে সমস্ত গাছগুলো এখনও কুড়ি আসছে না, সেটা হচ্ছে পুনে ভ্যারাইটিস জবা, কিছু ব্যাঙ্গালোর জবা। আমরা একসাথে হয়তো সব গাছের ডাল কাটতে পারিনি, সেখান থেকেও আমাদের কিন্তু একসাথে কুড়ি আসবে না। তার জন্য বন্ধুরা চিন্তা করার কিছু নেই। আমরা যেগুলো পুনে ভ্যারাইটিস জবা ডাল কেটেছি সেগুলো কুড়ি একটু সময় লাগে আসতে, তার জন্য আমরা আজকে যে খাবারটা ঘরোয়াভাবে আমি তৈরি করছি, এই খাবারটা বন্ধুরা আপনারা অবশ্যই গাছে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ একেবারে ঝাড় হয়ে যাবে। এই যে প্রতিটা ডালে দেখুন নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়েছে এবং পাতাগুলো যেমন সবুজ সতেজ হয়ে আছে। আজকে আমি যে খাবারটি বানাবো সেই খাবারটির গুণে কিন্তু আমাদের গাছে অজস্র অজস্র কুড়ি চলে আসবে। আমি এখানে আজকে রেখেছি শুকনো গোবর সার। এই গোবর সার শুধু যে নাইট্রোজেনের জন্য কাজ করে গাছে সেটা নয়, গাছের বৃদ্ধির জন্য পাতা সবুজ থাকবে সেটা তো আছেই, তার সাথে গাছে কিন্তু আমাদের অজস্র কুড়ি চলে আসবে। কেননা এই যে গোবর সার, এই গোবর সারটা আমাদের গাছের বৃদ্ধিতে যেমন সাহায্য করে, তেমন কিন্তু আমাদের মাটিটাকে উর্বর করে রাখে। এর মধ্যে যে কেঁচো তৈরি হয় সেই কেঁচোগুলো কিন্তু আমাদের মাটিটাকে উর্বর করে রাখে, তার জন্য আমাদের গাছটাও সুন্দর থাকে। তারপর আমি যে খাবারগুলো দিচ্ছি, পেঁয়াজের খোসা, আলুর খোসা, কলার খোসা, এইগুলোর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তার সাথে আছে ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম, সব কিন্তু গুণাগুণগুলো আমরা পেয়ে থাকি। বন্ধুরা, আমাদের গাছে কুড়ি আনতে হবে এই সময়, তার জন্য কিন্তু এই সমস্ত খাবার আমাদের গাছকে দিতে হবে। আমি তিন দিন ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর যে নির্যাসটা হবে সেটাই আমরা জলের সাথে মিশিয়ে গাছকে দেব। এই খাবারটি কতদিন অন্তর দেবেন বন্ধুরা? আপনারা মাসে দুবার দেবেন। কুড়ি যখন আসার আগে আমরা দেব এবং কুড়ি যখন গাছে ফুল ফুটছে তখনও আমরা একবার দেব। তাহলেই কিন্তু আমরা এখন এই সমস্ত গাছগুলো থেকে টানা ফুল পাবো। এই খাবারটি আপনারা এইভাবে একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর আমি বালতিতে বেশ কিছুটা জল নিয়েছি আর সেই জলে এই দ্রবণটা মিশিয়ে দেব। এর সাথে কিন্তু বন্ধুরা আমাদের আরেকটি জিনিস অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু আমাদের গাছটা অফুরন্ত ফুল আমরা পাবো। এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। আর যেটা আমাদের অবশিষ্ট সেটাতে আবার একটু জল দিয়ে আপনারা রেখে দিতে পারেন, সেটাও আবার আপনারা সাত দিন পর গাছে এইভাবে দিয়ে দেবেন, কিংবা যদি কোনো কম্পোস্ট করেন সেটাতেও দিয়ে দিতে পারেন। তারপর আমি যে আরেকটি উপাদান মেশাচ্ছি সেটা হচ্ছে ভিনিগার। এক চামচ ভিনিগার এইভাবে এই দ্রবণটার সাথে আমি মিশিয়ে নিলাম। এই ভিনিগার আমাদের কি করবে, টবের মাটিটাকে অ্যাসিডিক করবে। তার জন্য আমরা একটু ভিনিগার কিংবা ফটকিরি যে কোনো একটি জিনিস আপনারা এই জলের সাথে মিশিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে একেবারে অফুরন্ত কুড়ি চলে আসবে। এইভাবে এই দ্রবণটা আপনারা কতটা দেবেন, যদি বড় টব হয় আপনারা একশো এমএল করে দিয়ে দেবেন, আর ছোট গাছ হলে পঞ্চাশ এমএল করে দিয়ে দেবেন। এইভাবে আমি ঠিক যেমন মেপে মেপে দিচ্ছি, পরিমাণটা দেখে নিন একটু, তাহলে আপনাদের সুবিধা হবে। এইভাবে আপনারা প্রতিটা গাছে দিতে থাকুন, তাহলেই এইভাবে আপনাদের গাছে দেখবেন ফুল ফোটা শেষ হবে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।